আজ আমরা জিওস্ফিয়ার সম্পর্কে শিখতে যাচ্ছি। জিওস্ফিয়ার হলো পৃথিবীর একটি অভ্যন্তরীণ স্তর যা তার পৃষ্ঠ থেকে গ্রহের অভ্যন্তরীণ কোর পর্যন্ত বিস্তৃত। এই স্তরটি কঠিন শিলা এবং বাসযোগ্য ভূমি দ্বারা গঠিত। ভূমণ্ডলের পুরুত্ব আনুমানিক ছয় হাজার সাতশো তিরিশ কিলোমিটার। ভূমণ্ডল শিলা, খনিজ, ম্যাগমা এবং বালি দ্বারা গঠিত। ভূমণ্ডলের ভিতরের মূল তাপমাত্রার ঘনত্ব এবং চাপ ক্রমান্বয়ে বৃদ্ধির উপর ভিত্তি করে ভূমণ্ডলকে তিনটি কেন্দ্রীভূত স্তর দ্বারা ভাগ করা যায়। তা হলো কার্স্ট, মেন্টাল, কোর। ভূমণ্ডলের সবচেয়ে উপরের স্তরটি হলো ভূত্বক। এটি লিথোস্ফিয়ার নামেও পরিচিত। আপনি পৃথিবীর কোথায় আছেন তার উপর ভিত্তি করে ভূত্বকের পুরুত্ব পাঁচ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত কম বা বেশি হতে পারে। ভূত্বক কয়েকটি টেকটনিক প্লেটে বিভক্ত। টেকটনিক প্লেটের ক্রমাগত নড়াচড়ার ফলে ভূমিকম্প সৃষ্টি হয়। ভূমণ্ডলের দ্বিতীয় স্তরটিকে বলা হয় ম্যান্টল। ম্যান্টল প্রায় দুই হাজার নয়শো কিলোমিটার পুরু। এই স্তরের তাপমাত্রা সাতশো থেকে তেরোশো ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। ম্যান্টলের উচ্চ তাপমাত্রা থাকার কারণে এটি গলিত শিলা দিয়ে তৈরি, যাকে ম্যাগমা বলা হয়। কখনো কখনো ম্যাগমা পৃথিবী পৃষ্ঠের উপরে উঠে আসে এবং টেকটনিক প্লেটের ফাঁকা জায়গা দিয়ে প্রবাহিত হয়ে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সৃষ্টি করে। কোর পৃথিবীর সবচেয়ে ভিতরের স্তর। এটি তিন হাজার পাঁচশো কিলোমিটার পুরু। কোরের ভিতরের অংশটি কঠিন লোহা দিয়ে তৈরি এবং বাইরের অংশটি তরল লোহা ও নিকেল দিয়ে তৈরি। কোরের তাপমাত্রা অতি উচ্চ চার হাজার চারশো থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। উচ্চ তাপমাত্রা এবং বাইরের কেন্দ্রের চাপের কারণে গলিত ধাতু সরে যায়। এর ফলে বৈদ্যুতিক স্রোত তৈরি হয়, যা চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।